শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কালকে তোমরা দেখলে যে মাঠের মাঝখান থেকে আমরা ধান, বিছলি, খড়, চিটি এইসব বয়ে বয়ে আনছিলাম। আর যেখানে আনছিলাম সেখানটাই হচ্ছে এই যে এখানে হচ্ছে খামার। এই খামারে আমরা সব বিছলি তুলে রেখে যাব। আর এইখান থেকে অল্প অল্প করে আমরা বিছলি আবার বাড়ি নিয়ে যাব। আর যেহেতু এই জায়গাটা একটু উঁচু, আমাদের যে ধান ক্ষেত সেই ধান ক্ষেতের থেকে এই জায়গাটা উঁচু, ওই জন্য এই জায়গাটায় আমরা বিছলি তুলে রেখে যাব। দেখুন আমরা বিছলিগুলো সুন্দর করে ত্রিফুলের ভিতরে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই যে বিছলি গাদা দেখুন, একজনেরা এখানে তুলে রেখে গাদা দিয়ে গেছে, অনেকেই রেখেছে এখানে, আমরাও এই যে রাখছি। আমাদের এই সাইডে নীল পেপার দিয়ে ঢাকা, ওই যে আমাদের ওইগুলো। আর এই 20-25 দিন পর আমাদের ধান তোলা, ঝাড়া, কাটা, বাঁধা সব শেষ হয়ে গেছে। আর আজকেই শেষ, সব গুটিয়ে বাড়ি নিয়ে চলে যাব আমরা। আর এইখানে বিছলিগুলো আমরা ঢেকে রেখে ধানগুলো নিয়ে বাড়ি যাব। আর পরপর আমরা বিছলিগুলো বাড়ি বয়ে বয়ে নিয়ে যাব টুকটুক করে। তা দেখুন বন্ধুরা, পেপার দিয়ে সুন্দর করে বিছলিগুলো না ঢেকে রেখে গেলে আবার বাড়ির থেকে আবার দৌড়িয়ে আসতে হবে যে বৃষ্টিতে বিছলিগুলো ভিজে যাচ্ছে কিনা। আর যেহেতু আমাদের গরুতে খায় বিছলি, ওই জন্য আরও সুন্দর করে বিছলিগুলো ঢাকতে হয়। আর অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছো আর বলছো যে দিদিভাই তাড়াতাড়ি মাঠের কাজ গুছিয়ে নাও। তা তাদেরই বলছি যে দিদিভাই আমাদের মাঠের কাজ আজকেই গোটানো হয়ে গেছে। আর যাদের গ্রাম অঞ্চলে বাড়ি তারা তো এসবগুলো দেখলেই বুঝতে পারবে, তাদের আর কিছু বলার নেই। যারা শহর অঞ্চলে তাদেরই বলছি যে ধান কেটে গুটিয়ে ঝেড়ে আরও কত কাজ থাকে সেগুলো তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা একটু দেখেও আনন্দ পাবে এইসব ভিডিওগুলো। আর আমার পাশে থেকো অবশ্যই, আর আমাকে সাপোর্ট করো। আর দেখুন বন্ধুরা, ওই সাইডের যে বিছলি গাদাটা কি সুন্দর করে দেওয়া হয়েছে। আর আমাদের এই বিছলি এখান থেকে বাড়ি নিয়ে ওইরকম সুন্দর করে বিছলি গাদা দেওয়া হবে। আর দেখুন বন্ধুরা, এই যে ঝালনটা, এই ঝালনটাকে আমরা বিছলির তলায় ঢুকিয়ে রেখে যাব। এই খামারটা যাদের, এই ঝালনটা তাদের, ওই জন্য আমরা এই ঝালনটাকে সুন্দর করে ত্রিফুলের তলায় ঢেকে রেখে দেবো। যেহেতু আমাদের জায়গা দিয়েছে একটু বিছলি তোলার জন্য, ওই জন্য আমরা তার ঝালনটাকে আমরা সুন্দর করে ঢেকে রেখে যাচ্ছি। দেখুন।
আর এই 20-25 দিন মাঠে যেন একটা ভীষণ চাপ ছিল, ভীষণ কাজ। আর এই কাজের জন্য তোমাদের ভালো করে ভিডিও দিতে পারতাম না, একদিন পর পর ভিডিও দিতাম। তাই এরকমই কিছুদিন চলতে থাকবে, তারপরে আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর তোমরা এত সুন্দর আমাকে সাপোর্ট করছো, আমার দেখেও খুব ভালো লাগছে। তো এভাবে আমার পাশে থেকো। আর দেখুন বন্ধুরা, এই যে ধানের বস্তা, এটা হচ্ছে সাইকেলে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই দুটো হচ্ছে ধান এতে, আরগুলো সব নিয়ে বাড়ি চলে যাওয়া হয়েছিল কালকে। আর মাঠে যখন কাজ থাকে বন্ধুরা, তখন একটা টেনশন থাকে, কখন জল আসবে, কখন বৃষ্টি হবে, কখন ঝড় হবে, এরকম। তা সেই টেনশনটা একটু কমে গেছে। আর আমরা বাড়ির দিকে এবার চলে যাচ্ছি। আর আমাদের মাঠের কাজ সব গোটানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আমরা যেই স্কুল মাঠ দিয়ে যাচ্ছি, আর স্কুল মাঠের ধারে যে মন্দিরটা আছে, ওখানে আমাদের পুজো হবে, গান হবে। আর এই গানের ভিডিও তোমাদের পরপর দেখাতে থাকবো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।